সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আমরা নিজেরা কত শক্তিশালী, আমাদের অভ্যন্তরীণ শক্তি আমরা কতটা মজবুত রাখতে পেরেছি। হ্যাঁ, আমি মানছি গত 15 বছর ধরে এই দেশের সরকার পরিচালনায় যে স্বৈরাচারী শক্তি ছিল, তারা আমাদের দেশকে, দেশের সভারেন্টিকে পার্শ্ববর্তী দেশের কাছে বিক্রি করে দিয়েছিল। কিন্তু আমরা সবাই দেই নাই তো, আমরা সবাই দেই নাই বিধায় তো এই স্বৈরাচারের পতন ঘটেছে। তো এই জায়গা থেকে এখন আমরা এমন একটা জায়গায় এসেছি যে আমরা সবাই একে অপরের সাথে সামনে সরকার পরিচালনা নিয়ে যে ধরনের কোন্দলে ঢুকছি, এতে এই স্বৈরাচারের সাথে যারা ছিল, যেমন লাঙ্গল মার্কা একটা দল আছে, স্বৈরাচারের সাথে ছিল, তারা দেখবেন ক্রমাগত তাদের গলার আওয়াজ বেড়ে যাচ্ছে। আপনি দেখবেন গত কয়েক মাস ধরে ক্রমাগত নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ বা যুবলীগ বা আওয়ামী লীগ, তাদের ছোটখাটো বড় মিলিয়ে বাংলাদেশের সব জায়গায় কিন্তু মিছিল বের হচ্ছে, কেউ ঠেকাতে পারছে না, মিছিল ঠিকই বের হচ্ছে। তো এই জায়গাগুলো, এই ঘটনাগুলো ঘটছে কারণ অনেক দূর আমরা বিচ্ছিন্ন। আমি ছোট্ট একটা গল্প বলি আপনাদেরকে, আপনারা দেখেন এই গল্পটা আপনাদের পরিচিত মনে হয় কিনা। একটা ডিক্টেটরশিপ, একটা স্বৈরতন্ত্র, খুব কঠিন স্বৈরতন্ত্র, জনগণের উপরে খুব শক্ত তার কন্ট্রোল, তার শাসন এবং অবিচার। তার সাথে ছোট্ট একটা গ্রুপ আছে, তারা দেশের পুরো ইকোনমি, পুরো অর্থনীতি খেয়ে নিয়েছে, টাকা পয়সা সব তারা নিয়ে নিয়েছে। জনগণ বছরের পর বছর এই স্বৈরাচারের বিরোধিতা করছে, কিন্তু জয়লাভ করতে পারছে না। হঠাৎ করে, তেমন বড় একটা কারণ না, অলমোস্ট ছোট্ট একটা কারণ, এই ছোট্ট একটা কারণে বড় একটা আন্দোলন শুরু হয়ে গেল। এই আন্দোলনের মাধ্যমে এই যে বছরের পর বছর এই স্বৈরাচারের বিরুদ্ধে যে একটা তেজ গড়ে উঠেছিল জনগণের ভিতরে, এটার বহিঃপ্রকাশ হলো, বিশাল একটা গণ অভ্যুত্থান হলো। বিশাল একটা গণ অভ্যুত্থানের পর স্বৈরাচারের পতন হলো। স্বৈরাচারের পতনের সাথে সাথে সবাই আনন্দে উদযাপন করছে। কেন? কারণ স্বৈরাচারের পতন হয়েছে। কিন্তু এই স্বৈরাচারের পতন কোন একটা শক্তির মাধ্যমে হয় নাই। জনগণের বিভিন্ন শ্রেণীর, বিভিন্ন অংশের, বিভিন্ন জায়গা থেকে সবাই, ছাত্র বলেন, জনতা বলেন, লেবার ক্লাস বলেন, পাবলিক বিশ্ববিদ্যালয় বলেন, প্রাইভেট বিশ্ববিদ্যালয় বলেন, রাজনৈতিক দল বলেন, সবাই একত্রিত হয়েছে। সো এই স্বৈরাচারের সরকার পড়ার পর নতুন সরকার কে পরিচালনা করবে, এইটাতে আর কেউ একমত হতে পারে নাই। তখন মোটামুটি দুর্বল একটা ইন্টারিম সরকার তৈরি হয়েছে। এই ইন্টারিম সরকার, দুর্বল একটা ইন্টারিম সরকার তৈরি হওয়ার পর, এটা এগেইন তাদের দোষ না, তারা ইন্টারিম সরকার, দুর্বল সরকার, দুর্বল একটা ইন্টারিম সরকার তৈরি হওয়ার পর 6 মাস, 8 মাস, 10 মাস চলে গেছে, তারা আইন শৃঙ্খলা ব্যবস্থা কোনো ধরনের কন্ট্রোলে আনতে পারে নাই, তারা অর্থনীতিকে কোনো ধরনের কন্ট্রোলে আনতে পারে নাই।
এইটার মাধ্যমে কি হয়েছে, একটা কাউন্টার রেভলিউশনের জায়গা এসেছে। এই কাউন্টার রেভলিউশনের মাধ্যমে যারা এক্সট্রিমিস্ট ফোর্স ছিল, সেই এক্সট্রিমিস্ট ফোর্স গুলো জয়লাভ করা শুরু করলো এবং হয়তো সামনে যে জয়লাভ করতে পারে। এই গল্পটা কি আপনাদের পরিচিত মনে হচ্ছে? এখানে কেউ আছেন এই গল্পটা পরিচিত মনে হচ্ছে? কিছু দূর, একটু বা অনেকখানি? এই গল্পটা কোথাকার? আপনারা বলবেন বাংলাদেশের। আমি বাংলাদেশের গল্পই বলি নাই।